তিরিশ বছর ধরে বিএনপি নেতা, বাংলাদেশের বিএনপি নেতা ভারতের ভোটার, বাগদায় চাঞ্চল্যকর অভিযোগ।
রেজাউল মণ্ডল, জন্ম বাংলাদেশে, সেখানকার রাজনৈতিক দল বিএনপির নেতা। সেই রেজাউলই তিরিশ বছর ধরে ভারতের ভোটার। চাঞ্চল্যকর এই অভিযোগ উত্তর চব্বিশ পরগনার বাগদায়। ঘটনার সূত্রপাত মাস তিনেক আগে। এক যুবকের বিরুদ্ধে পক্সো আইনে মামলা হয়। সেই মামলা তদন্তে বাগদার বিডিওর সঙ্গে যোগাযোগ করে বনগাঁ থানা। তথ্য যাচাইয়ের সময় সামনে আসে ওই যুবকের বাবা রেজাউল মণ্ডল বাংলাদেশি। তিনি বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপির নেতা, কিন্তু তিরিশ বছর ধরে ভারতের ভোটার। বিএনপি নেতা স্ত্রীর খোঁজ মেলে বাগদার আশারু গ্রাম পঞ্চায়েতের বাগি এলাকায়। তার নাম শেরফুল মণ্ডল। তার দাবি, তিরিশ বছর আগে রেজাউলের সঙ্গে বিয়ে হয়, তাদের তিন ছেলে রয়েছে। বিয়ের কয়েক মাস পর শেরফুল জানতে পারেন রেজাউল বাংলাদেশি। শাশুড়িকে মা হিসেবে দেখিয়ে voter card তৈরি করেন রেজাউল। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকে তিনি বেপাত্তা। শেরফুলের দাবি, তার স্বামী বাংলাদেশে ফিরে গিয়েছেন। ভারতীয় পরিচয়পত্র পেতে সাহায্য করার অভিযোগে বিএনপি নেতার ভারতীয় বউকে গ্রেফতার করেছে পুলিশ।
রেজাউল মণ্ডল।
রেজাউল মণ্ডল কোথাকার বাসিন্দা উনি?
উনি বাংলাদেশের, এদেশে ছিল কিন্তু পরে জানতে পারি বাংলাদেশি।
বাংলাদেশে? না,
মানে বিয়ের পরে জানতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের পর, তা তিরিশ বছর আগে।
আপনার কতদিন আগে বিয়ে হয়েছে? তিরিশ বছর আগে।
হুম, বাংলাদেশে চলে গেছে।
উনি এখন কোথায় আছে? কেন?
কতদিন আগে চলে গেছে?
বছর দেড় হয়ে যাচ্ছে।
বছর দুয়েক।
তোমার ভোট কেটে দেবে
কার ভোট কেটে দেবে?
স্বামীর।
কেন?
স্বামীর ভোট কেটে দেবে কেন?
হ্যাঁ, ওই উনি বাংলাদেশি তাই।
আমরা পেয়েছিলাম, অভিযোগ আমরা পেয়েছিলাম, তার ভিত্তিতে তদন্ত চলছে। তদন্ত সূচনা পর্বে যখন আমাদের ইলেকশন সেকশনের স্টাফ ওখানে যান, তখন বাড়িতে বাবা বা ছেলে কাউকেই পাওয়া যায়নি। তদন্ত প্রক্রিয়া চলছে, তদন্ত প্রক্রিয়া কমপ্লিট হলে আমরা এই বিষয়ে বিস্তারিত বলতে পারবো।
বাগদা থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, news eighteen Bangla.